Early to bed, early to rise makes a man healthy, weighty and wise. চলো সাত সকালবেলা অত ইংলিশ জপমালা জপতি নেই বাপু, বাংলায় ফিরে আসি। দেখিস সাত সকালবেলা উঠে পড়েছি আমি তাড়াতাড়ি, তার কারণ আমার গ্যাসের এক পাশের উনুনটা খারাপ হয়ে গেছে। ও বাসনপত্র ওখানেই ফেলায় রাখিছি, রেখাই দিয়ে প্রথমেই আমি দুধ গরম করে নিছি, নিয়ে আবার বাসি নাইটিতে রিটার্ন হয়েছি। হ্যাঁ, প্রথমে আমি নাইটি ছাড়ে ফেলেছিলাম, ছাড়ে তারপরে দুধ গরম করে আবার বাসি নাইটি পরে ফেলাইছি। পরে যে বই খাতাপত্র গুছাতেছি আর ওইদিকে দেবাগ্নিকে তুলে দিছি। দেবাগ্নি গেছে তার সকালবেলার মুখ টুক ধুতে। তো চলো দেবাগ্নি ওদিকে একেবারে রেডি হয়ে গেছে, মেয়ে আমার বড় হয়ে গেছে, একা একাই সাজগোজের বিষয়ে আর মেয়েকে আর কিছু শিখাতেই হয় না, মাকে সে নেয়ই না, মার থেকে সে একেবারে ডবল পিএইচডি করে ফেলাইছে। মা তো সাজতে গুজতে জানে না। তো যাই হোক, মেয়ের বাবা ঘুমাচ্ছে আর মেয়ে রেডি হচ্ছে। ছোটো মেয়েটা সে তো সাত সকালবেলা উঠে পড়ে প্রায় সাড়ে পাঁচটা, সে ঠাম্মির ঘরে চলে গেছে। তো চলো দেবাগ্নিকে রেডি সেডি করে দুধ টুধ খাইয়ে দিলাম, দিয়ে এদিকে বাসনপত্র ঘষা মাজায় তো চলে আইসি। হ্যাঁ, কদিন না বাপু বেশ একটু ঘুমানোর চেষ্টা করছিলাম। হ্যাঁ, এই গরম যা, ঘুমানোর চেষ্টাই করবো, কারণ ঘুম ঠিকঠাক আসে না। ওই ঘুম আসলেও একেবারে ঘ্যামে জল হয়ে যায়, এপাশ ওপাশ ধপাস করতে হয়, আর ওইভাবেই রাতটা কেটে যায়। সে যতই আমার দুখান ফ্যান চলুক, আমার ঘর তো জানোই, এই ঘরের গোডাউন বলাই ভালো, এই গোডাউনে হাওয়া বাতাস সেভাবে আর ঢোকে না। আর দুটো হা ফ্যান চললেই কী হবে, গরম হাওয়াটা তো বের করতে পারে না বাপু, এর জন্য ওই গরম হাওয়াটাই ঠেকে যায়। তো চলো বাসনপত্র মাজা হয়ে গেছে, আমার দেবাগ্নিও রেডি হয়ে গেছে। ওদিকে দেবাগ্নি টোটো চলে আইছে, তো দেবাগ্নি গুটি গুটি পায়ে যাতেছে আর আমাকে টাটাও করে দিল। সে ভুলেই যাচ্ছে মাকে টাটা করতে হবে, কারণ স্কুলে যাওয়ার তাড়া তার এতই বেশি, বন্ধু বান্ধবের সাথে দেখা হয় না, বাড়ি বসে কি আর করবে। ওদিকে ভাত বসাই দিছি, দিয়ে আসল কাজ করতেছি, সেটা কি বলতো, চুলের গিলটিটা হারাই গেছে, আবার গিলটি করতে হবে, না হলে না বয়স কিন্তু এমনিতেই মোটা মানুষ আমি দশ বছর বেশি দেখাই, তারপরে আবার এই চুলের গিলটি হারাই যায় বলে আরও দশ বছর বেড়ে যায়, ফলে আমার বয়সটা তার থেকে একটু কুড়ি বছর বেশিই লাগে। তো যাই হোক, ওই ভাতের জল তুলেই মানে একটু বলতে পারো ফ্যানের প্রথম পর্যায়ে দিয়ে আমি এই হেনাটা গুলি, তাহলে কি হয় জানো তো, বলো না ভাতের ফ্যান নাকি চুলের জন্য খুব ভালো। আসল কথা তা না, গরম জল করতে ভুলে গেছি, ও যা পাইছি হাতের কাছে তাই দিয়ে দিছি। রাত দিয়ে হবে তো, একখানা উনুনে কাজ হস্তেছে, আর এক পাশের উনুন তো খারাপ, আবার তো আমার আটটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। একটুখানি চিনি ফেলাই দিই আমি হেনার মধ্যে, তাহলে না চুল থেকে মানে কি বলবো হেনাটা গলি গলি পড়ে না। আর একটা দিয়ে দিলাম ওই যে লোহা। তো চলো আজকে থোরের ঘন্ট হবে, আজকে হচ্ছে সোমবার, শিব বাবার ডে। আর এই দেখো প্রিয়দর্শিনী ওখানে আমার সাথে কুটুর কাটুর করতেছে আর আমি রান্না করতেছি। এই জানলাটা দেবাগ্নিও এখানে কুটুর কাটুর করতো, হাঁকতেও এখানে, মুততেও এখানে, আর আমার সাথে কথাও বলতে এখানে, থাকতেও এখানে। তো প্রিয়দর্শিনীকে আবার সেইভাবে রাখা যায় না, দেবাগ্নিকে বেঁধে বুঁধে রাখতাম, কিন্তু প্রিয়দর্শিনী আর বাঁধনের ধার ধারে না। চলো রান্না করতে করতে চলে আইসি আমি এইখানে যুদ্ধ করতে, কারণ খাওয়া দিতে হবে। আমাদের পেটে যেমন টান লাগে তাদেরও তো লাগে না। দেখেছো আমার মুখ চোখের ভাব দেখেছো, কি আর করবো বলো, কিছু করার নেই, কষ্ট হয় কিন্তু এইভাবে খাওয়াতে হয়, নাহলে ওই যে খাবি না। তো চলো বরমশাইয়েরও পেট পুজো হয়ে গেছে, টিফিন টিফিন গুছাই দিছি, সেও এখন গুটি গুটি পায়ে যাতেছে।
তারপরে দেখো সূর্যি মামা কিন্তু বেশ সুন্দরভাবে চলে আইছে। এই শুনতেছিলাম বৃষ্টি হবে, এই হবে সেই হবে, ও বাবা কোথায় কি। এতক্ষণ তো একেবারে স্পিকটি নট হয়ে তোমাদের সামনে একেবারে রোবোটিং গতিতে ছুটোছুটি করছিলাম, কিন্তু এখন এই যে তোমাদের দাদা চলে গেল, দেখেছ বাবা চলে যাচ্ছে বলে কারেন্টের গতিতে দেখছে। ব্যাস এবার একটু ধীরে সুস্থে পেটে কিছু দেবো, এইটাকে ঘুম পাড়াবো, তারপরে তো বাদ বাকি থাকলোই এই যে পুরো সংসার, এগুলো সামলাতে হবে। তো চলো এটারে একে ঘুম পাড়াই, এটা না ঘুমালে কিচ্ছু হবে না। মা এতক্ষণ ডিউটি দিয়েছে, এবার মা ঘর মুছবে, মায়ের ঘরটা, তারপরে ধরো বাদ বাকি সকালের যে কাজগুলো সেগুলো সারবে, খাবে, তাই না? একজন ধরি আর একজন কুচ করি পাইয়া রাখছে। আগের কাজ বাপু আগে করি, ছাগলের স্যুপ স্যালাড সব ছাগলটার কাছে দিয়ে আসি। এ বাপু রেখে দিলে সে আর স্বাদ পাবে না। হ্যাঁ, যেমন মানুষেরও টাটকা খাবার খেতে হয় তেমন ছাগলের, যদিও তার স্যালাডখানা সিদারা খুব ভালো। তো যাই হোক চলো ঝাড় ঝুট দিয়ে নিই, দিয়ে এবার ঘরটা মুছতে হবে। আমার বড় মেয়েটাও চলে আইসে, ওরে আমি খেতে দিয়ে দিছি, সে এখন নিজের হাতেই খেতে পারে, সে স্বনির্ভর হচ্ছে আস্তে আস্তে, বুঝিস? তো সে খাইতেছে আর আমি ঝাড় ঝুট দিতেছি। তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করবে, সেটা যদিন আমি কিন্তু মুটে থাকি সেদিনকে একটু বাঙাল ভাষা কই, আসলে স্বরূপে ফিরে আসি। আর যেদিনকে মুড ঠিক থাকে না সেদিনকে আমি একেবারে যে ভাষায় কথা কই সে ভাষাতেই থাকি, মানে সবার সাথে যে ভাষায় কথা কই। তোমাদের সাথে আমার সম্পর্কটা আলাদা না, আমার ভালো লাগা খারাপ লাগা মন্দ লাগা সবই তোমাদের সামনে আমি উজাড় করে দিই। এর জন্য যখন ভালো লাগে তখন আমি নিজের ভাষায় বাঙাল ভাষায় ফিরে আসি। তো যাই হোক ঝাঁটন ঝুটন করে দিলাম। আর এই দরজার দুপাশে যে কোত্থেকে কোন থেকে এসে সব লুকায় লুকায় থাকে কি জানি, যতবার ঝাড় দেবো ততবার বেড়াবে। আর আমাদের বাড়িটা একটু পুরনো তো, প্রায় পঞ্চাশ বছর হয়ে গেছে, এর জন্য তার ছাল চামড়া প্রায় উঠেই যাচ্ছে। আর প্লাস্টার প্লাস্টার তোমাদের দাদা পরে করিছে রং ঢং, তাও সে সং আর থাকে না। তো যাই হোক এবার চলো এর ফেসিয়াল করিয়ে দিই ভালো করে। যতই ফেসিয়াল করাও আর যাই করাও, এ রাঁধলি বাড়লি এর অবস্থা যে কি হয়। তেল মশলা ঝাল কিন্তু বড্ড খারাপ জিনিস বাপু, যেখানে লাগবে সেখানে একেবারে কি বলবো ডেনড্রাইটের আটার থেকেও একেবারে বেশি আটা আটকে যায়। তো এইগুলোই আমাদের পেটের মধ্যে যায়, তো পেটের অবস্থা কেমন হয় ভগবান সেটাই জানে। তো চলো এর একেবারে স্নান ধান করে মুসাই টুসাই দিই, নাহলে আবার ঠান্ডা লেগে যাবে। এদিকে আকাশ কিন্তু একটু সাজগোজ করে আসতেছে, মনে হচ্ছে বৃষ্টি দিদি আসবি। তার গুছানো গাছানি কমপ্লিট, সেও মেকআপ টেকআপ করতেছে, আর আমার মনটাও উৎফুল্লের সাথে নাচতেছে। ওদিকে আবার মাথায় একটু হেনাও করে ফেলাইছে, যেন মুখ আর দেখাতে পারতেছি না। হাজার হোক আমার কি লজ্জা মজ্জা নাই, মুখটা কেমন দেখাতেছে না, এর জন্য আর মুখ দেখালাম না। চলো এখানেই আমি ছুটি নিয়ে নিতেছি। ভিডিওটা কেমন হয়েছে একটু কয়েও দিনি আমাকে।